কীর্তিমান পুরুষ বটে মালেক সাহেব। এম এ পাশ করেছেন উনিশশো পঁয়তাল্লিশের দিকে। সে সময় তিনি কমিউনিস্টদের গাল দিয়ে মাসিক মোহাম্মদীতে কবিতা লিখতেন, কেননা ওইটাই সবচেয়ে নিরাপদ ছিল। সে সময় দেশ স্বাধীন হলে মুসলিম লীগ অথবা কংগ্রেসের রাজত্বে বাস করতে হবে, অতএব তাদের কাউকে ঘাটানো নিরাপদ নয়। আবার একান্তই যদি দেশ স্বাধীন নাই হয়, তাহলে বাস করতে হবে ব্রিটিশ রাজত্বে, অতএব ব্রিটিশের বিরুদ্ধেও কিছু লেখা যায় না। অথচ সেকালে পলিটিক্যাল বিষয়ে কবিতার বেশ বাজার দর ছিল এবং ব্রিটিশ, কংগ্রেস, মুসলিম লীগ সকলকেই খুশি করা যায় এমন বিষয় ছিল কমিউনিস্ট বিরোধিতা। তাই লিখলেন লাল বন্দুকের গান। স্বাধীনতা লাভের পর পাকিস্তানে শুরু করলেন মুসলিম তাহজিব ও তামদুন নিয়ে গবেষণা। সেই সময় তিনি একটা প্রবন্ধ লিখলেন। তার আরম্ভটা এই রকম: মাঝে মাঝে কবিতা লিখিয়া থাকি, কবিতা আমি ভালোবাসি, কিন্তু তদপেক্ষাও আমি বেশি ভালোবাসি আমার দেশকে। দেশ আগে, তারপরে সাহিত্য। দেশের স্বার্থ অগ্রে বিবেচনা করিতে হইবে, পরে সাহিত্যের কথা আসিবে। আমি সাহিত্যের ছাত্র নহি, অতএব সাহিত্য সম্পর্কে সকল তত্ত্ব আমার না জানা থাকিতেও পারে, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে কিছু পড়িয়াছি। এম এ পাস করার পর রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত একখানি গ্রন্থ তিনি পড়েননি। রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে লব্ধ জ্ঞানের দ্বারা এই দৃঢ় প্রতীতি আমার মধ্যে জন্মিয়াছি যে, এইভাবে শুরু করে সেই প্রবন্ধে মালেক সাহেব প্রমাণ করেছিলেন নবগঠিত রাষ্ট্রের স্বার্থেই পাকিস্তানি জাতির জন্য রবীন্দ্রচর্চা বিপজ্জনক। বিগত শতাব্দীর পুঁথি সাহিত্যের আদর্শ হবে আমাদের পাকিস্তানি সাহিত্যের আদর্শ। আহা, পাক সরকার কি খুশি তখন হয়েছিলেন। সঙ্গে সঙ্গে মালেক সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি পেয়ে গিয়েছেন। প্রথমে লেকচারার, পরে তিন বছরের মধ্যেই পাঁচজনকে ডিঙিয়ে হয়েছিলেন রিডার। কিন্তু হায়, রিডার হবার ছ মাসের মধ্যেই একই কাণ্ড। অভূতপূর্ব সেই কাণ্ড ঘটল উনিশশো চুয়ান্নতে। পূর্ব বাংলার প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগের ঘটল ভরাডুবি। পাকিস্তানের রাজনীতিক ক্ষেত্রে আওয়ামী লীগের প্রাধান্য শুরু হল। না, সেজন্য কপাল চাপড়ে লাভ নেই, বুদ্ধি থাকলে সব নদীতেই পার হওয়া যায়। বুদ্ধি খাটাতে শুরু করলেন মালেক সাহেব। কিছুক্ষণ ভাবলেন, আওয়ামী লীগের মনের কথাটা কি? পাকিস্তান নামক রাষ্ট্রের মধ্যে থেকেও আমাদের বঙ্গীয় সত্তাটিকে আমরা ভুলতে পারি না, ভুলব না। ব্যাস, মালেক সাহেব পূর্ব বাংলা নিয়ে ভাবে গদগদ হয়ে একটা প্যান প্যানে কবিতা লিখে ফেললেন একুশে ফেব্রুয়ারির উপর। গানও লিখে ফেললেন একটা একটা প্রবন্ধে লিখেই ফেললেন পাকিস্তানের প্রথম রুদ্র। লেখক বোধহয় রুদ্র শব্দের মানে জানতেন না। আবির্ভাবে অনেকেই আমরা বিমূঢ় হইয়াছিলাম, বাহান্নর ভাষা আন্দোলনে আমরা সম্বিত ফিরিয়া পাইয়াছি।
একটু মিছে কথা লেখা হয়ে গেল। লিখতে লিখতেই মালেক সাহেব ভেবেছিলেন সত্যিকারের জ্ঞানোদয়টা তার বাহান্নতে হয়নি, হয়েছিল চুয়ান্নতে। তা হোক, যাহা বাহান্ন তাহা চুয়ান্ন, এ ধরনের একাত্র মিথ্যে জায়েজ। এটা কলিযুগ না, কলিযুগে ষোলো আনা সত্য অচল। এইভাবে কিছু সত্য কিছু মিথ্যেকে আশ্রয় করে মালেক সাহেব ভারী সুন্দর সচল রইলেন চুয়ান্ন পরবর্তী দিনগুলিতে। এমন সময় কি ভাগ্যের পরিহাস, আইয়ুব খানে সেই মার্শাল ল, গ্রাম্য উচ্চারণে মার্শালা, জারি করলেন। খান সাহেব এসে মার্শাল ল জারি হবার দিন মালেক সাহেব সারা দিন রোজা থেকে খোদার কাছে কেঁদেছিলেন। হায় হায়, এমনি করে কি কেউ নিজের পায়ে কুড়াল মারে? কি কুখন্নে কেন এসব কবিতা গান লিখেছিলাম? আল্লাহর কাছে বিস্তর কাঁদাকাটা করলেন মালেক সাহেব। নামাজ আগে থেকেই পড়তেন, এবার নফল নামাজের সংখ্যা বাড়িয়ে দিলেন। আগে দাড়ির সঙ্গে গোফও কিছুটা রাখতেন, এখন খুর দিয়ে গোফও চেছে ফেললেন, দাড়ি রয়ে গেল বহাল তবিয়তে। গুম্ফবিহীন দাড়িতে মুখের চেহারাটা এবার খাঁটি মুসলমানের মতো দেখতে হল। কিন্তু দিলে তবু ভরসা হয় না, নির্জনে একা থাকলেই আল্লাহকে ডাকেন। তখন আল্লাহ তার উপর কৃপা করলেন। হঠাৎ একদিন আইয়ুব খানের কাছে ডাক পড়ল মালেক সাহেবের। খান সাহেব মালেক সাহেবকে সরাসরি জানিয়ে দিলেন, আমি অযথা কাউকে দুঃখ দেব না, আপনাদের আগেকার সকল গুনাহ মাফ করে দেওয়া হল। এখন আমি চাই যে আপনারা সকলে জাতি গঠনের কাজে আমার হাত শক্ত করুন। জাতি গঠনের মহান দায়িত্বের কথাগুলি আইয়ুব খান সাহেব সামনে রাখলেন। পেছনে রইল রাইফেল। চোখ বন্ধ করে যারা সেই মহান দায়িত্ব পালনে পা বাড়াল, সেই রাইফেল কখনো তারা দেখতে পায়নি। তারা ভাগ্যবান। কিন্তু অনেক হতভাগা একটু ইতস্তত করেছিলেন এবং অনেকেই তারা সিদে হয়েছিলেন দু একটা রাইফেলের গুঁতো খেয়ে। অনেকে তাও হননি, তাদের মধ্যে ছিল দেশদ্রোহিতার শিরোপা। বুদ্ধিজীবী, সাংবাদিক ও রাজনীতিবিদদের একটা তালিকা তৈরি করে তাদেরকে তিনটে ভাগে বিভক্ত করেছিলেন খান সাহেব। একদল সাদা, একদল কালো, একদল হলুদ। এই ভাগ কিন্তু অত্যন্ত নিরপেক্ষভাবেই করা হয়েছিল এবং সাদা তালিকার নিষ্পাপ বোকা ভালো মানুষগুলোকে অত্যন্ত সম্মান দিয়ে দূরে সরিয়ে রাখা হয়েছিল। অত ভালো মানুষ দিয়ে দেশের কাজ হয় না, তবে তোমাদের কিছু বলাও হবে না, হাজার হলেও তোমরা বোকা ভালো মানুষ। হলুদ তালিকায় ছিলেন দুই ধরনের মানুষ। এক, নিষ্পাপ বটে তবে বোকা নয় এবং সংকল্প সাধনে অত্যন্ত দৃঢ়চেতা। দুই, অল্প পরিমাণে দাগ ধরা, শয়তানিতে নেমেও বিবেকটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা যাদের আছে। এই হলুদ তালিকার মানুষগুলি ছিলেন আইয়ুব খানের কাছে অত্যন্ত ডেঞ্জারাস, ভয়ঙ্কর রূপে বিপজ্জনক। এদের হাত পা ভেঙে দেওয়ার জন্য সর্বশক্তি নিয়োগ করে খান সাহেব মাঠে নেমেছিলেন। তার সহায়ক হয়েছিলেন কালো তালিকার মানুষগুলি। কালো তালিকায় ছিল খুব বাছা বাছা নামগুলি, পাকা চরিত্রহীন, পাকা শয়তান, পাকা বদমায়েশ, কিন্তু সেই সঙ্গে অতি ধুরন্ধর ও প্রচণ্ড রকমের বুদ্ধিমান।
ভাগ্যক্রমে মালেক সাহেব কালো তালিকায় পড়েছিলেন। খান সাহেবের দরকার বুদ্ধিমান চরিত্রহীন মানুষ, ওদের দিয়েই উদ্দেশ্য সিদ্ধ হওয়া সম্ভব। তাই ওদের কাছেই নিজেকে ব্যক্ত করলেন খান সাহেব। দেখো হে, তোমাদের সর্বপ্রকার অতীত দুষ্কর্মের তালিকা আমার হাতে আছে, আমি তা ঠিকমতো রেখেই দেব, কিচ্ছু বলবো না তোমাদের। কিন্তু তার বিনিময়ে আমি যত দুষ্কর্ম করব সেসবের সাফাই তোমাদের গাইতে হবে। ন্যাশন বিল্ডিংয়ের কন্ট্রাক্টারই তোমাদের দেব, তা থেকে তোমরা করে খেতে পারবে। কিন্তু সাবধান, বেইমানি করার চেষ্টা করো না। মনে রেখো, আমি পাঠান, পাঠান কখনো বেইমানি সহ্য করে না। মালেক সাহেব শুনেই সঙ্গে সঙ্গে হাত জোড় করেছিলেন। তোবা তোবা, কি যে বলেন স্যার, যা বলবেন তাই করব স্যার। তোমরা বাঙালিরা তো সব হিন্দুদের গোলাম ছিলে, ছিলে না? হ্যাঁ স্যার, ঠিক স্যার, ছিলাম বইটি স্যার। অত স্যার স্যার করবে না। শোনো, গোলাম তোমরা যে কালে ছিলে সেকালে ছিলে, এখন তোমরা আজাদ। এই আজাদি তোমাদের জন্য কি এনেছে বলতে পারো? আমি আইয়ুব খান। নিজের বুকে বুড়ো আঙুলের টোকা মেরে দেখিয়েছিলেন খান সাহেব। আর অমন যে চালু মাল মিস্টার আব্দুল মালেক, তিনিও খান সাহেবের কথা শুনে কিঞ্চিত ঘাবড়ে গিয়েছিলেন। তার ধারণা আমাদের আজাদি কায়দে আজমের অবদান। সে কথা ভুলে গিয়ে বলতে হবে তা এনেছেন এই পাঠান সাহেব। মিস্টার মালেককে চুপ থাকতে দেখে খান সাহেব বলে চললেন, আমি তোমাদের আজাদি এনে দিয়েছি, আমি তোমাদের মুক্তিদাতা। কিন্তু মুক্তি দিলেই তা কি সকলে নিতে পারে? বলো, পারে? না হুজুর, বহুকাল খাঁচার ভেতরে থাকার পর পাখিকে ছেড়ে দিলে সে উড়তে পারে না। ঠিক তোমাদের বাঙালিদের অবস্থা হয়েছে খাঁচার পাখির মতো। দীর্ঘকাল হিন্দুয়ানির খাঁচায় তোমরা পোষা ছিলে, এখন ছাড়া পেলেও তাই উড়তে পারছ না, মানে হিন্দুয়ানি ত্যাগ করতে পারছ না। তোমাকে এই কাজের ভার আমি দিতে চাই, বুঝতে পারছ? মালেক সাহেব বুঝতে চেষ্টা করলেন। খান সাহেব বলে চললেন, আমি একটা সংস্থা গড়তে মনে করছি, কি নাম দেব বলতে পারো? হুজুর তার কাছে সাজেশন চেয়েছেন। আহা, কি সৌভাগ্য! গৌরবে ও গর্বে মালেক সাহেব স্ফীত হয়ে উঠলেন। একটু মাথা নত করে ভেবে বললেন, National Institute for the Protection of the Bengalis from the Kafirs. Rascal!
খান সাহেব রাগে ফেটে পড়লেন, আর একটু হলে লাথি মেরে বসতেন। বুটশুদ্ধ পাটা লাফিয়ে উঠেছিল ফুটখানেক। মালেক সাহেব ভয় পেয়ে গেলেন, কিন্তু না, খান সাহেব আর বেশি কিছু করলেন না। একটুও না ভেবে প্রায় সঙ্গে সঙ্গেই বললেন, ওটার নাম হবে Academy for the Development of National Integrity of Mutual Understanding. তোমাকে ডিরেক্টর করব, বুঝেছ? আনন্দে হাত কোচলাতে কোচলাতে মালেক সাহেব তখন গোলে জল হবার উপক্রম। হুজুরের মেহেরবানি। খান সাহেব অর্থাৎ আয়ুব খান সোফা ছেড়ে উঠে পায়চারি শুরু করলেন। অগত্যা মালেক সাহেবও উঠে দাঁড়ালেন। হুজুর দাঁড়িয়ে থাকলে তিনি বসে থাকেন কি করে? কিন্তু হুজুর বাঁ হাতের একটা ইঙ্গিতে মালেককে বসতে বললেন। হুজুরকে একটু চিন্তান্বিত দেখাচ্ছে। প্রায় পঞ্চাশ সেকেন্ড পর তিনি বললেন, তোমাদের অধঃপতনের মূলটা কোথায় জানো? তোমাদের ওই ভাষা। ওই ভাষা তোমাদের যতদিন থাকবে ততদিন হিন্দুদের গোলামি থেকে তোমরা মুক্ত হতে পারবে না। তাতে কোনো সন্দেহ নাই হুজুর। সামনে তো সবই স্বীকার করো তোমরা, কিন্তু পেছনে গেলেই উল্টো সুর ধরবে। তোমাদের বিশ্বাস আছে কিছু? তোমরা সব মোনাফেক আদমি আছো। এটা হুজুর হক কথা বলেছেন, কিন্তু এই বান্দা আপনার সাথে কখনো মোনাফেকি করবে না, করলেও বাঁচবে না। যত গোনার কাম করেছ সবের তালিকা আমার ফাইলে আছে, দরকার হলে সেগুলি বের করা হবে, কিন্তু আশা করি তার প্রয়োজন হবে না। মালেক সাহেব কিছু বলার না পেয়ে মাথা নত করে চুপ করে রইলেন। খান সাহেব বলে চললেন, তোমার একাডেমির কাজ হবে মাশরিকি পাকিস্তানে উর্দু চালু করা আর একদল বুদ্ধিজীবী তৈরি করা যারা আমার শাসনের গুণগান করবে। মসজিদে আপনার নামে খুতবা চালু করে দেব হুজুর। আহ, সেটা তো বড় হক কথাই বলেছ হে, কিন্তু কথা কি জানো, আরবি ভাষায় কে কি বলবে তা তো লোকে বুঝবে না, লোকে যা বুঝবে না তা আর বলে লাভ কি? না হুজুর, উর্দুতে খুতবা চালু করে দেব। উর্দু তো শিখতেই হবে সকলকে। শুধু শিখতে হবে মানে কি, অফিসে, অন্দরমহলে সবখানে ওই এক উর্দুই থাকবে, বাংলা বিলকুল হারাম হয়ে যাবে। কেননা বাংলা থাকা মানেই তো হিন্দুয়ানি থাকা। পাকিস্তানে আমি তো হিন্দুয়ানি চলতে দিতে পারি নে, বলো? তা বটে, তবে হুজুর ওখানে উর্দু যে কারো মাতৃভাষা নয়। বহু সাহস বুকে নিয়ে মালেক সাহেব এই একবার কিঞ্চিত প্রতিবাদের সুরে কথা বললেন। আর যায় কথায়, গর্জে উঠলেন খান সাহেব, what nonsense! Urdu এখানেই বা কার মাতৃভাষা? কারও না। তবু সকলে আমরা দেশের ঐক্য বজায় রাখার খাতিরে উর্দুকে মেনে নিয়েছি। তোমরা এমনকি নবাবের বাল এসেছ যে মানবে না। এই পাঠানি যুক্তির কাছে মিস্টার আব্দুল মালেক হার মানলেন। তাই তো, তিনিও তো একদা জাতীয় সংহতির খাতিরে রবীন্দ্রনাথকে পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন। তাহলে এখন তাহলে জাতীয় সংহতির জন্য বাংলা ভাষাকে বাদ দিতে আপত্তি থাকবে কেন? না, তার আপত্তি নেই। আপত্তি হবে দেশের ওই বেকুব জনসাধারণের। ভাষার প্রশ্নে কোনো যুক্তি ওরা মানতে রাজি নয়। একটু ভেবে মালেক সাহেব বললেন, হুজুর, আমার মনে হয় এ ব্যাপারে কিছু চালাকির আশ্রয় নিতে হবে। প্রথমেই উর্দুর কথা বললে দেশে হট্টগোল হইচই শুরু হয়ে যাবে। না না, হই হাঙ্গামা বাঁধাতে পারবে না। বাঙালি বড় হুজুগ প্রিয়, হই হাঙ্গামা পেলে আর কিচ্ছু চায় না। তখন তাকে শান্ত করাই মুশকিল হবে। শান্তিপূর্ণভাবে কাজ হাসিল করতে হবে। হুজুর, সেজন্যই বলছিলাম প্রথমেই ওদেরকে বাংলা ভাষা ভুলিয়ে দিতে হবে, তারপর একটু একটু করে দিতে হবে উর্দু।
বাহ, ভারী চমৎকার প্ল্যান তো! বাঙালিকে বাংলা ভুলিয়ে দেওয়ার একটা প্ল্যান দিলেন মালেক সাহেব, তাতে উল্লসিত হলেন খান সাহেব। কোনো হইচই নেই, ন্যাশনাল ইন্টেগ্রিটি রক্ষার জন্য একাডেমি হয়ে গেল। মালেক সাহেব তার ডিরেক্টর হলেন। কিন্তু ওই একাডেমির কি কাজ কেউই তা জানল না। ওই একাডেমির কথা লোকে ভুলেই গেল। তবে যথাক্রমে একদা বাংলা একাডেমি এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা হরফ সংস্কারের প্রস্তাব পাশ করে বসল। মালেক সাহেব কোথায় কি কলকাঠি নাড়লেন দেশবাসী তার বিন্দু বিসর্গ কিছু জানল না। জানলেন খান সাহেব। তাকে জানিয়ে দেওয়া হল কেল্লা ফতেহ। এমনভাবে হরফ সংস্কারের প্রস্তাব পাশ করানো হয়েছে যে ওইভাবে হরফের সংস্কার সাধন হলে প্রচলিত বাংলা হরফে ছাপানো বই এদেশে ভবিষ্যতে একখানিও কেউ পড়তে পারবে না। তার মানেই কলকাতার বই পাকিস্তানে সম্পূর্ণ অচল হয়ে যাবে। তার বদলে পশ্চিম পাকিস্তান থেকে উর্দু বইয়ের সাপ্লাই দিতে হবে, অবশ্যই প্রথমে বাংলা অনুবাদের মাধ্যমে। দরকার হলে এই অনুবাদ করা বইগুলি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পাঠ্য করতে হবে। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে কেবলই বাংলা বই পড়তে হবে তার কি মানে আছে? বাংলা বইয়ের নামে পড়াচ্ছ তো খালি হিন্দুয়ানিতে ভরা কলকাতার বই। কেন লাহোরের উর্দু বই বাংলায় তর্জমা করে বাংলা শ্মশানে পাঠ্য করতে পারো না? এমন একটা বিতর্ক কে বা কারা বাজারে চালু করে দিল। মালেক সাহেব তার হুজুর আয়ুব মোনায়েমকে জানিয়ে দিলেন, কাজ চলছে ভালো। বাংলার সিলেবাসে এইভাবে উর্দু বই চাল হয়ে গেলে বাঙালির মস্তিশুদ্ধির কাজ কিছুটা এগোবে। কলকাতার বইয়ের মারফতে যে সকল হিন্দুয়ানি ভাবধারা এসে আমাদের পাক মস্তিষ্ককে অনবরত নাপাক করাচ্ছে, তাহারে বা সমাপ্তি ঘটবে। এসব হল নেপথ্য কথা। প্রকাশ্যে যেটা দেশবাসীকে জানানো হলো তা হচ্ছে, বাংলা হরফ অত্যন্ত অবৈজ্ঞানিক। যেহেতু আমরা সমাজের সর্বস্তরে বাংলা ভাষা চালু করতে চাই, সেই হেতু এই অবৈজ্ঞানিক বাংলা হরফকে কিঞ্চিত বিজ্ঞানসম্মত করতেই হচ্ছে। এর ফলে বাংলা ভাষার প্রসার দ্রুত হবে ইত্যাদি। এইভাবে কীর্তিমান মালেক সাহেব আইয়ুব খানের আমলেও বহাল তবিয়তে উন্নতির মই বেয়ে ওপরে উঠে যেতে লাগলেন। ইতিমধ্যে এলো উনিশশো ঊনসত্তরের গণ অভ্যুত্থান। আইয়ুব খান বিদায় নিলেন। যেদিন সন্ধ্যায় আইয়ুব খানের বিদায় বার্তা রেডিওতে ঘোষিত হল, সেদিন মালেক সাহেব অন্য কেউ না জানলেও সে কথা তার স্ত্রী জানেন, বালিশ সারা রাত কাঁধে বালিশ ভিজিয়েছিলেন। হায় হায়, এই তো কমাস আগেই আইয়ুব খানের বইয়ের ফ্রেন্ড not master গ্রন্থের বঙ্গানুবাদ করে কয়েক হাজার টাকা কামাই করেছিলেন। এখন উপায়? সকলেই যে বলে আব্দুল মালেক হচ্ছে আইয়ুব খানের নাম্বার ওয়ান দালাল। হায় খোদা, এখন কি হবে? মালেক সাহেবকে চান্স খোদা ঠিকই মিলিয়ে দিলেন। প্রায় দুবছর তিনি সময় পেলেন হাতে। উনিশশো ঊনসত্তরের মার্চে ইয়াহিয়া খান শীঘ্রই ক্ষমতা হস্তান্তরের যে প্রতিশ্রুতি জাতিকে দিয়েছিলেন, কোনোদিনই তা পালিত হয়নি। আজ কাল করে কেটে গেছে দুটি বছর। সেই দুই বছরে অতি বুদ্ধিমান আব্দুল মালেক ধীরে ধীরে কাজ গুছিয়ে ফেলেছেন। রবীন্দ্র জয়ন্তীতে গদগদ কণ্ঠে বক্তৃতা করে প্রচার করেছেন, রবীন্দ্রনাথ আমাদের সত্তার অবিচ্ছেদ্য অঙ্গ।
ছাত্রদের এক সাংস্কৃতিক সভায় বলেছেন, দেশের ভৌগোলিক পরিবেশ ও দেশের ভাষাই হচ্ছে জাতি গঠনের মৌল উপাদান। জাতীয় সত্তার কোনো অপরিহার্য অঙ্গরূপে ধর্মের কোনো স্থান থাকতেই পারে না। একদা প্রবন্ধ লিখে রবীন্দ্রনাথকে পাকিস্তান থেকে নির্বাসন দিতে চেয়েছিলেন, এবার তিনি বই লিখে তা জীবনানন্দের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করলেন। নজরুল ইসলাম হাজার হলেও গান লিখে মুসলমানিত্ব জাহির করেছেন, অতএব কঠোর ভাষায় তার সমালোচনা করে সাহিত্যে ধর্মনিরপেক্ষতার উপর জোর দিয়ে প্রবন্ধ লিখলেন। যে গোফ খুর দিয়ে ছাঁচা শুরু করেছিলেন, এবার আবার একটু বাড়তে দিলেন। কিন্তু এত সব করেও হালে পানি পাচ্ছেন না দেখে আওয়ামী লীগ রিলিফ ফান্ডে এক হাজার টাকা চাঁদা দিলেন। দেখাই যাক এবার ভাইস চ্যান্সেলর হতে পারা যায়।
এ হেনু মালিক সাহেব সেদিন প্রবন্ধ লিখছিলেন, সেই পঁচিশের রাতে। রাত নটার দিকে খাওয়া শেষ করে লিখতে বসেছিলেন। বিষয় পূর্ব বাংলার আধুনিক কবিতা। লিখতে বসেই কথাটা মালেক সাহেবের মনে হল, এক ঢিলে দুটি পাখি মারতে হবে। সকলেই কবি হিসাবে জনাব আবুল কাশেমকে বর্তমান পূর্ব বাংলার শ্রেষ্ঠ কবি বলে থাকেন। তার চেয়েও বড় অসহ্য। ছোকরা কটা দিন বিশ্ববিদ্যালয়ে খালি ঘোরাফেরাই করেছিল, পাশ করতে পেরেছিল একটা পরীক্ষায়, হতে পেরেছে তার মতো বিশ্ববিদ্যালয়ের ব্রিডার। মুখ দেশবাসীর কাছে মূর্খরাই সম্মান পাবে, কিন্তু হায়, ছোকরার কবিতায় কোনো দোষ যে ধরা যায় না। তখন কবিতা রেখে দিয়ে তিনি চোখ বুজে চিন্তা করতে শুরু করলেন। এক হাতে কলম, সামনে খাতা খোলা, চোখ বন্ধ করে মালেক সাহেব চিন্তা করছেন। দৃশ্যটা দেখলে সেই সময় মালেক সাহেবকে ধ্যানী বুদ্ধের সঙ্গে তুলনা করতে ইচ্ছে না হয়ে যায় না। ধ্যানী মালেক সাহেব হঠাৎ ধ্যান ছেড়ে লাফিয়ে উঠলেন, ইউরেকা! আবুল কাশেমের কবিতায় যে সকল চিত্রকল্প ও প্রতীকের ব্যবহার আছে তা যথেষ্ট বঙ্গীয় নয়, বহুল পরিমাণে পাশ্চাত্য দেশীয়। কিন্তু আধুনিক বাংলা কবিতার মধ্যে কি এটা দোষের? তাছাড়া ছোকরার সব কবিতাই যে ওই রকম তাও তো নয়। ধুত্তর, এদেশীয় গবেট পাঠকেরা অত সব বুঝবে না। কথাটা যে তার মাথায় এসেছে সেটা আল্লাহর রহমতের ফলেই। লাভ দুদিক থেকে সেটা বুঝতে পারছ না? প্রথমত, আবুল কাশেমকে পাঠকের মন থেকে কিছুটা সরাতে পারলে যে ফাঁক সৃষ্টি হবে, সেই ফাঁকে কোনো মতে নিজেকে একটু গলিয়ে দিতে পারলে আহ কি মজা। দ্বিতীয়ত, তিনি যে তার চিন্তার সর্বস্তরে একজন বিশুদ্ধ বাঙালি, এটাও প্রমাণিত হবে। অতএব চোখ খুললেন মালেক সাহেব, দ্রুত বেগে কলম চলতে শুরু করল। রাত প্রায় বারোটার দিকে মালেক সাহেবের হুঁশ হল, বাইরে গুলিগোলা চলছে। ওরে বাবা, কি প্রচণ্ড আওয়াজ! বারান্দায় পা দিয়ে এপাশ ওপাশের দৃশ্য দেখেই ব্যাপারটা তিনি বুঝে ফেললেন। তাহলে কি তার ছোট ভাইয়ের কথাই ঠিক হল? কদিন থেকে দুভাইয়ের মধ্যে মনোমালিন্য চলছিল। এখন থেকে পাকিস্তান মুসলমান প্রভৃতি বুলি ভুলে গিয়ে বাংলা ও বাঙালির কথা বলতে হবে, নইলে আমাদের গোলামি ও দুর্গতি রোধ করা যাবে না, মালেক সাহেবের মত।
ছোট ভাই খালেক সাহেবের মত হচ্ছে পাকিস্তানের সংহতি সকলের আগে, সেজন্য আছে আমাদের সেনাবাহিনী। এই সেনাবাহিনী আমাদের গৌরব ও গর্বের বস্তু। যে কোনো মূল্যে তারা পাকিস্তানের সংহতি রক্ষা করবে, দেশকে তারা বিচ্ছিন্ন হতে কিছুতেই দেবে না। কিন্তু সংহতি রক্ষা পাবে কিসে? ন্যায় ও ইনসাফের ভিত্তিতে দুই অংশের সূর্য সমতা রক্ষায়, না প্রবল গায়ের জোরে একটা অংশকে পদতলে রেখে শোষণ করায়? শোষণ, পদানত প্রভৃতি শব্দগুলি মালেক সাহেবের মুখে ইদানিং শোনা যাচ্ছিল। এতে মনে মনে খুব বিক্ষুব্ধ ছিলেন খালেক সাহেব। আপন ভ্রাতার এহেন পদস্খলন তার কাছে গভীর মর্মপীড়ার কারণ ছিল। পাকিস্তান ও ইসলামীকে বাঁচাতে গিয়ে আমরা যদি কিছুটা শোষিত হয়েই থাকি, সেটা সহ্য হবে না। আমাদের ইমান এতই দুর্বল। কিন্তু বড় ভাইকে কি আর বলবেন? নিজে তিনি বৈজ্ঞানিক মানুষ, হলের প্রভোস্টিগিরি, ব্যবসা ও রোটারি ক্লাব নিয়ে আছেন, রাজনীতি এমন কিছু তিনি বোঝেন না। অথচ তার বড় ভাই সরাসরি রাজনীতির ছাত্র। তবু তিনি বলবেন বড় ভাইয়ের ওটা ভুল। পাকিস্তান সেনাবাহিনীর শক্তি সম্পর্কে তার ধারণা নেই। একদিনে, হ্যাঁ মাত্র একদিনে আওয়ামী লীগের এসব চ্যাংড়ামি সেনাবাহিনী ঘুচিয়ে দিতে পারে, দরকার হলে দেবে। কিন্তু কতদিনে? গায়ের জোরে কতদিন অন্যকে পদানত রাখা সম্ভব? ধরুন একশো বছর। এইটাই খালেক সাহেবের মত। ইসলামের স্বার্থে, পাকিস্তানের সংহতির স্বার্থে দরকার হলে আমাদের সেনাবাহিনী একশো বছর পূর্ব পাকিস্তানকে পদানত রাখবে, দেশে সামরিক শাসন চালাবে, ইসলাম ও পাকিস্তানের স্বার্থে। তা হবে বিলকুল জায়েজ। খালেকের সঙ্গে সেই সব বিতর্কের কথা মালেক সাহেব এখন স্মরণ করলেন। খালেকের ধারণাই তাহলে ঠিক, গায়ের জোরে দরকার হলে বাংলাদেশকে পদানত রাখার অভিযান শুরু হয়েছে। মালেক সাহেব তাড়াতাড়ি ঘরে ঢুকে লিখিত প্রবন্ধটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললেন। খুর বের করে গোপ ছেঁচে নিলেন। অতপর চটপট উজু করে মাথায় টুপি দিয়ে কোরআন নিয়ে বসলেন। কোরআন শরীফের সামনেই পাওয়া গিয়েছিল মালেক সাহেবের লাশ। পাঁচ বছরের ছোট ছেলেটিকে পাওয়া গিয়েছিল বাপের পাশেই গুলিবিদ্ধ অবস্থায়, কিন্তু পাওয়া যায়নি দুই মেয়ে ও স্ত্রীকে। অবশ্য মালেক সাহেব অভিনয়ে খুব একটা ভুল করেননি। ওদের তিনি বোঝাতে চেষ্টা করেছিলেন, আমরা খাঁটি মুসলমান, সেনাবাহিনীর সমর্থক, আওয়ামী লীগের দুশ্মন। ব্যাস ঠিক আছে, তুমি তবে আমাদেরকে সাহায্য করো। শোনা মাত্র মালেক সাহেব সাহায্যের জন্য তৎপর হয়েছিলেন। নিশ্চয় আপনাদেরকে সাহায্য করব, একশোবার করব। বলুন কি করতে হবে, কোন দুশ্মনকে ধরিয়ে দিতে হবে? সব দুশ্মন আমার নখদর্পণে। ও সব নাহি, দুশ্মনের সাথে মোকাবেলা আমরাই করতে পারব। তুম রূপে এনে কালো। সঙ্গে সঙ্গে মালেক সাহেব আলমারি খুলে টাকা যা ছিল, মাত্র পাঁচশো ছিল, সব দিয়েছিলেন। মোটেই পাঁচশো টাকা। জোয়ানরা খুশি হয়নি, নিজেরা তন্ন তন্ন করে খুঁজেছিল সারা আলমারি। স্ত্রী কন্যার গহনা ছিল প্রায় চল্লিশ ভরি হবে। সেগুলো তারা হাতে নেওয়া মাত্র মালেক সাহেব বলে উঠেছিলেন, যদি কিছু মনে না করেন তাহলে এগুলো আমি আপনাদেরকে সামান্য উপহার হিসেবে দিতে চাই।
বহুত শুক্রিয়া, अगर जेवर तो मिला, लेकिन औरत कहाँ है? গহনা তো দোষ দিলে, কিন্তু গহনা যে পড়বে সে মেয়ে মানুষ কোথায়? औरत कहाँ है? প্রচণ্ডভাবে ধমক দিয়ে উঠল একটি জোয়ান।
পাশেই বাথরুমে মেয়েরা লুকিয়েছিল, তাদের বের করা কঠিন ছিল না। দুবার জোরে লাথি মারতেই কপাট খুলে গেল। পাওয়া গেল দুই মেয়ে, এক মা। মায়ের বয়স চল্লিশ, কিন্তু ভারী মজবুত দেহের গড়ন, এখনও স্বচ্ছন্দে তিরিশ বলে চালিয়ে দেওয়া যায়। মেয়ে দুটির একটি উনিশ, একটি সতেরো। জওয়ানরা ভারী খুশি। এই বাড়িটাতে ঢোকা তোদের খুবই সার্থক হয়েছে। তিন তিনটে খুবসুরাত আওরাত, চল্লিশ ভরি জেওয়ার, পাঁচশো রুপেয়া, এ সবই মালে গনিমাত, অতএব হালাল। তুমি বলেছ তুমি আমাদের দোস্ত আদমি আছো, তবে এখন দোস্তের কাম করো। এই আওরাত তিনটাকে আমাদের দরকার, আমরা নিয়ে যাব। লেকিন কুছ ঘবরাও মাত, তিন দিন বাদে রেখে যাব। এতটা সহ্য করার ক্ষমতা মালিক সাহেবের ছিল না। তিনি আর্তনাদ করে উঠলেন, ইয়া আল্লাহ, এই জালেমের হাত থেকে বাঁচাও, লা ইলাহা। আর বলতে পারেননি মালেক সাহেব। বলতে চেয়েছিলেন লা ইলাহা ইল্লা আংতা, লা ইলাহা অর্থাৎ আল্লাহ নেই পর্যন্ত বলতে পেরেছিলেন, বাকি অংশ ইল্লা আংতা অর্থাৎ তুমি ছাড়া আর বলা হয়নি। এমন সময় খটাখট খটাখট স্বয়ংক্রিয় রাইফেলের কাজ শুরু। অতএব মালেক সাহেবের জীবনের শেষ কথা হল আল্লাহ নেই, আল্লাহ নেই বলতে বলতেই ভুলষ্ঠিত হল মালেক সাহেবের নশ্বর দেহ। তার পাশে লুটিয়ে পড়ল পাঁচ বছরের ছোট ছেলেটি। মালেক সাহেবের এই পরিণতির কথা সুদীপ্ত জেনেছিলেন পরে, প্রায় দশ দিন পরে। সকল কথা ডক্টর খালেকের কাছে শুনে আটকে উঠেছিলেন সুদীপ্ত। ইস, কি বর্বর নরপিশাচের দল! না না, ওইসব বলবেন না। ওই যে কোনো দেশের সৈনিকদের তুলনায় আমাদের পাকিস্তানি সৈন্যদের নীতিবোধ অনেক উন্নত। ওই একটা কাজ তারা বাইচান্স করে ফেলেছে, তাও দেখুন না, ওই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে আমার কাছে চিঠিও দিয়েছে ওরা এবং ক্ষমা চেয়েছে। তাই নাকি? সামান্য একটু ফোড়ন কেটে থেমে গিয়েছিলেন সুদীপ্ত, এবং এই খালেকের সঙ্গে কখনো যে তার পরিচয় হয়েছিল সে কথা মনে হয়ে গভীর ঘৃণার সঞ্চার হয়েছিল তার মনে। কি অবাক! সংবাদটা দেওয়ার সঙ্গে তার একটু লজ্জাও কি হয়নি? ছি ছি! অবলীলাক্রমে মরহুম আব্দুল মালেকের ভাই ডক্টর আব্দুল খালেক বলে গেলেন, আর্মির জেনারোসিটি দেখুন, মেয়েদের ফেরত পাঠাবার সময় চিকিৎসার জন্য তিনশো টাকাও দিয়েছে। They are quite sensible fellow. তা বটে, মনে মনে পরে সান্ত্বনা পেতে চেষ্টা করেছিলেন সুদীপ্ত। গনিমাতের মাল তো ফেরত দেওয়ার কথা নয়, কিন্তু ওরা দিয়েছে, সেই সঙ্গে তিনশো টাকাও দিয়েছে। এই বদান্যতার কি তুলনা আছে?
হাজার হলেও মিস্টার মালেক ও ডাক্তার খালেক তাদের নিজেদের লোক। সাধারণ জওয়ান চিনতে না পেরে একজনকে না হয় মেরেই ফেলেছে এবং তার স্ত্রী কন্যাদের সাথে কিছুটা খারাপ কাম করেই ফেলেছে, তা বলে কি ব্যাপারটাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে হবে না? রাষ্ট্রবিপ্লবের সময় এ ধরনের দু চারটে দুষ্কর্ম তো ঘটেই থাকে, তা বলে কি রাগ করে থাকলে চলে? ডাক্তার খালেক সেনাবাহিনীর উপর রাগ করেননি। ভাবি ও ভাইজিদের নিজের বাসায় এনে তাদের প্রত্যেককে এক বোতল করে ভাইব্রোনা কিনে দিয়েছিলেন। না, এ হেন ডাক্তার খালেক একদিন ডক্টর গোবিন্দচন্দ্রদেবকে পাকিস্তান বিরোধী বলে ফতোয়া দিয়েছিলেন।